হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা LMF বা RMP কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য এই ভিডিও। ভর্তি ফি মাত্র ১৫০০ টাকা, মাসিক বেতন ৫০০ টাকা। যারা হিউম্যান পল্লী চিকিৎসক বা ভেটেরিনারি পল্লী চিকিৎসকে ভর্তি হতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। ঢাকা উত্তরাতে বাড়ি ১২ রোড ৩৩ সেক্টর ৭, শুক্রবার শনিবার যোগাযোগ করবেন। এটা শুধু এই সপ্তাহের জন্য চলবে। এবং সিলেটে যারা যোগাযোগ করবেন তারা ৯৫ বিওয়াইএফস আম্বরখানা এনসিসি ব্যাংক বা হোটেল হিমেলের পাশের বিল্ডিং, চতুর্থ তলা, শহীদ ভিউ। ময়মনসিংহে ১৬/১ পাদুর মিশন রোড, দোতলা, আলিয়া মাদ্রাসার মোড়। ফোন নম্বর 01711337019 এবং হোয়াটসঅ্যাপ ইমো একই নাম্বারে। এই সুযোগটি গ্রহণ করুন, এই সপ্তাহের জন্য ভর্তি চলছে। সুতরাং মিস না করে যারা চিনেন জানেন এখনই ভর্তি হবেন। ধন্যবাদ।